নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো সব হয়ে গেছে, বাবুও স্কুলে বেরিয়ে গেছে। আমি এবার একটু ফুল গাছ দেখে এলাম। রথের মেলা উপলক্ষে এই ফুল চারাগুলো আমি কিনেছি। বাড়িতে জবা ফুলের বড্ড অভাব পড়েছে। ওইটা দুধে আলতা রঙের জবা, বলেছে বেশ বড় বড় ফুটবে, ওইটা লাগিয়েছি। আর এই জবাটা হচ্ছে বেগুনি জবা, এই যে বেগুনি রঙের ছোট্ট ছোট্ট বেগুনি জবাগুলো ফুটবে। ফুলটা ফুটেই ছিল, ঝরে পড়েছে। আর তুলসী পাতা বাড়িতে খুব দরকার, ওই জন্য তুলসী গাছ নিয়ে এসেছি। অনেকগুলো তুলসী গাছ লাগানোরও ইচ্ছে রয়েছে আমার, কিন্তু আপাতত তো পারছি না, কারণ টব দরকার, মাটি নেই। এগুলো জোগাড় করার পরে ওগুলো হবে। প্রমিস স্কুল থেকে এসে গেছে, ওকে চান করতে পাঠিয়েছি। আর এইদিকে ওর জামা প্যান্টটা গুছিয়ে রাখলাম। ও চান দান করে এলো, ওকে গা হাত পা মুছিয়ে দিলাম, জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবার বাবুর আমার প্রতি দাবি রয়েছে, মা আমাকে একটু টিভি দেখতে দাও। স্কুল থেকে এসে চান দান করে ও খানিকক্ষণ টিভি দেখবে। ও তো প্রাইমারি স্কুলে পড়ে, তো স্কুল থেকে ও মিড ডে মিলটা খেয়ে আসে। খুব সাধারণ রান্না হয়, সেটাই ওর কাছে খুব ভালো লাগে। ও খেয়ে আসে, এই জন্য এখন আর ওর আপাতত খাওয়ার ইচ্ছে নেই। আর এইখানে বসে এই যে রথের মেলা থেকে এই গাড়িটি ও কিনেছে, কমলা রঙের গাড়ি। এই ছোট্ট ছোট্ট গাড়িগুলোই ওর খুব পছন্দ। আর টিভিতে বসে কার্টুন দেখবে, সেটাতেও গাড়িই দেখে। এদিকে মাছ এনেছে, মাছগুলো ভালো করে ধুয়ে আগে কেটে নিয়েছি, পুরোটা কাটা ছিল না। ধুয়ে জল ঝরা দিয়ে এই বক্সে করে ফ্রিজে রেখে দেবো। সকালবেলা যখন উঠেছিলাম তখন এই পোস্ত আর কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম। আগে ভাগে ভিজিয়ে নিলে বাটতে সুবিধা হয়। মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। খানিকটা টক দইও ফেটিয়ে নিলাম। আর এদিকটাতে পেঁয়াজ ভেজে ফেটিয়ে রেখেছি। আর এই যে সবুজ সবুজ, এই হলো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিয়েছি আজকে। মাংসটা আজকে একটু অন্যরকম করার ইচ্ছে রয়েছে। আর এখানটায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মানে মোটামুটি হলুদটা আমি দেবো না। আর এই যত সব মশলা, ওই যে পোস্ত, কাজু বাটা, জিরে, জিরে গুঁড়ো দিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, মোটামুটি যেগুলো দেখালাম, ওর সঙ্গে টক দই ছিল, সব কিছু দিয়ে ভালো করে মেখে পনেরো মিনিট রেখে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর এবার দেব দুই চামচ মতো ঘি। মাংসটা একটু অন্যরকম করতে চাই, কারণ একঘেয়েমি রান্না খেতে কারোরই ভালো লাগে না। এবার তেজপাতা দুটো ফোড়নে দিলাম। কিছু গরম মশলা, অল্প সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে। এই যে মেখে রাখা এটা চিকেনের চাপ, চাপটা দিয়ে দেবো এবার। বড় বড় দুটো লেগ পিস এনেছিল, অনেকটাই বড়, এখানে পাঁচশো মতন মাংস আছে। তো চিকেন চাপে দেখেছি বড় বড় লেগ পিসগুলো দেয়। আমি আজকে এই সেই বড় লেগ দুটো একেবারে কেটে ছোট ছোট পিস করেছি। ছোট ছোট পিস করলে আমার কাছে বড় পিসগুলোও করি, করি না তা নয়, কিন্তু ছোট ছোট একটু মিডিয়াম মতন করলে মনে হয় ওর মধ্যে মশলাটা ভালো ঢুকে যায়, খেতে যেন বেশি স্বাদ লাগে। তো গ্যাসের আঁচটা একেবারে কম করে বারবার ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এই যে দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে যাচ্ছে। আমি আজকে একটুও জল ব্যবহার করিনি, এই চাপের মধ্যে এক ফোঁটাও জল দিইনি, ওই মেখে রেখেছিলাম ওইভাবেই যা জল বেরিয়েছে আস্তে আস্তে গ্যাসের আঁচটা স্লো করে দিয়ে, মানে একেবারে কম করে দিয়ে বারবার ঢেকে ঢেকে রান্নাটা করেছি। রান্না প্রায় শেষের দিকে। এইবার খানিকটা গোলাপ জল উপর দিয়ে দিয়ে দিলাম। আর এইখানে আতরটা রয়েছে, আতরটা প্রায় শেষের দিকে, প্রায় বলতে কি হয়তো দু এক ফোঁটা বেরোতে পারে, বড় জোর তিন ফোঁটা, তার বেশি বেরোবে না। ঝেড়ে ঝুড়ে ওই দু ফোঁটাই হলো। যাই হোক, যতই ঝাড়াঝোড়া করি তাতে আর কাজ হচ্ছে না, দু ফোঁটাই বেরোচ্ছে। আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম, খানিকক্ষণ ঢাকা দিয়ে নেব। আর উপর দিয়ে এই যে গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দেব। ওদিকে প্রমিসের হয়তো এতক্ষণে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে যাই। চিকেনটা দিলে আর তর্স হয় না, দেওয়ার সঙ্গে সঙ্গেই খেয়ে নেয়। উপরে ডাকলাম, উপরে গেলই না, এখানে বসেই সে খাবে। আর এই যে চিকেনটা ওর কাছে খুব ভালো হয়। ছেলেটার খাওয়া হয়ে গেছে, আস্তে আস্তে বসে ও খেয়ে নেবে। এরপর দেখি ওকে আমি বসিয়ে দিলাম। আজকে শনিবার, তো আজকে ওর আঁকা আছে, তাই জন্য ওকে বললাম যে তুই বাবু এখন বসে তোর আঁকাটা করে নে, আমি ওদিকে চান দান করব, ফুল তুলব, পুজোটা দেব।
আর ও এখানে এই যে একটা বল বানিয়ে আমাকে দেখাচ্ছে। তো নমস্কার, আজকে এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।